Look at that beautifully. Oh, what a guy is that?
টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টিতে ম্যাচ ফি বাড়ানোর সিদ্ধান্ত চূড়ান্ত করেছে Bangladesh cricket board B C B. Cricket operations কমিটির প্রস্তাবনা অনুযায়ী গত ফেব্রুয়ারিতে নবম বোর্ড সভায় ম্যাচ ফি বাড়ানোর বিষয়টি অনুমোদন দেয় বোর্ড। সর্বোচ্চ দুই লাখ টাকা বেড়েছে ক্রিকেটের অভিজাত সংস্করণ টেস্টে, এক লাখ টাকা বেড়েছে ওয়ানডেতে আর সবচেয়ে কম পঞ্চাশ হাজার টাকা বেড়েছে টি-টোয়েন্টি সংস্করণে। ক্রিকেট অপারেশন্স সূত্রে রাইজিংবিডি বিষয়টি নিশ্চিত হয়েছে। টেস্টে এর আগে ছিল ছয় লাখ টাকা, সেটি এখন বেড়ে হয়েছে আট লাখ টাকা। ওয়ানডেতে ছিল তিন লাখ টাকা, বেড়ে হয়েছে চার লাখ টাকা আর টি-টোয়েন্টিতে দুই লাখ টাকা থেকে বেড়ে হয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এর আগে সবশেষ দুই হাজার বিশ সালে বাড়ানো হয়েছিল ম্যাচ ফি। সেবার ছিল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে টেস্টে ম্যাচ ফি হয়েছিল ছয় লাখ টাকা, ওয়ানডেতে দুই লাখ থেকে তিন লাখ আর টি-টোয়েন্টিতে এক লাখ পঁচিশ হাজার থেকে দুই লাখ টাকা। এবছর ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিতে তিন সংস্করণে আছেন সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলাম। টেস্ট ও ওয়ানডেতে মুশফিকুর রহিম ও শুধু টেস্টে মুমিনুল হক, তাইজুল ইসলাম, নাইম হাসান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয় ও খালেদ আহমেদ। এছাড়া ওয়ানডে ও টি-টোয়েন্টিতে তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, মোস্তাফিজুর রহমান ও হাসান মাহমুদ, শুধু ওয়ানডেতে মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব ও শুধু টি-টোয়েন্টিতে নাসুম আহমেদ, শেখ মাহেদি ও কাজী নুরুল হাসান সোহান। ম্যাচ ফি অবশ্য কেন্দ্রীয় চুক্তির সঙ্গে সম্পর্কিত নয়। চুক্তির বাইরে থাকা ক্রিকেটারও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেললে সংস্করণ অনুযায়ী ম্যাচ ফি পেয়ে থাকেন।
Off the runway, goes for another maximum.
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।